তো গাইজ এটাই হচ্ছে আমার ভিডিও, যে এটার মধ্যে পিসি বিল্ডের ভিডিও আছে, তোমরা ফুল ভিডিওটা দেখো। যদিও ভিডিওটার কোনো ইন্ট্রো মিন্ট্রো কিছু খুঁজে পাইতাছি না, তারপর আমি বলতেছি আপনারা ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের পিসি বিল্ডে কয় টাকা খরচ পড়লো এবং কি কি আছে। না দেখলে কিন্তু বুঝতে পারবে না। যদিও আমি ভিডিও করতে একটু নার্ভাস হয়ে পড়ছি, আমি কোনোদিনও ভিডিও করি নাই, যদিও ভিডিওটা আমার 7 মাস বা 8 মাস এরকম অ্যাভেলেবেল হবে, বাট আমার তেমন একটা মনে নাই। তো দেখেন আপনারা, আমরা কিন্তু বাসে বর্তমান চলে যাচ্ছি কোথায়? আপনাদের মনে অনেকই প্রশ্ন থাকতে পারে যে আমি কোন জায়গাটা যাচ্ছি, অন্তত জায়গার নামটা তো বলো। ভাই জায়গার নামটা হচ্ছে নিউ এলিফেন্ট রোড, কফি শপের গলি, ওয়ান স্টপ সলিউশন শপের নাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শপে চলে যাচ্ছি। তো এই ভাইয়াটাকে আপনারা অনেকেই চিনে থাকবেন, রাজু ভাই, যার নাম রাজু ভাই। এই কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড দেয়, আপনারা অনেকেই ভিডিওতে দেখছেন বা দেখেন নাই, এরকম থাকতে পারে, স্বাভাবিক ব্যাপার। তো দেখেন আমাদের মানে যারা যারা মানে আমরা যে প্রোডাক্টটা সিলেক্ট করছিলাম সেই প্রোডাক্টটা আমাদেরকে এনে দিল। তো কেসটা আমার একদম পছন্দ ছিল না। তো দেন এই জায়গায় দেখেন মাদারবোর্ড হচ্ছে কিন্তু বায়োস্টার আর কিং স্টার মানে কিংসম্যান সাটা এসএসডি, ঠিক আছে। আর ওই যে কিবোর্ড মাউস, যদিও কিবোর্ড মাউসটা আমার এখন নাই, বর্তমান যে পিসির লুকটা আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপাতত আপনাদেরকে পিসি বিল্ডের কাহিনীগুলাই বলি। তো এই জায়গায় কিন্তু আমরা পিসি বিল্ড করার সময় ভাইয়ের সাথে নানান ধরনের কথা কইতেছিলাম যে আমরা একটা কেস নেব, এই কেসটা আমাদের চলবে না বা এই কেসটা দেখতে কেমন জানি লাগতেছে। তো পরে আমরা কেসগুলো দেখতেছি, তো কেসগুলো দেখা শেষ হয়ে গেছে, আমরা কেস টেস সবকিছু সিলেক্ট করে নিয়ে নিছি। তো আমাদের পিসি বিল কিন্তু পুরাটাই দেখাইতে পারি না যদিও, তো আমরা কিন্তু টাকা গনে দিলাম, এটা তো অন্তত দেখছেন না, আর বেশি কিছু দেখা লাগবে না। তো দেখেন আমরা কিন্তু টাকা টুকা সব গনে দিতেছি। তো এই জায়গায় কিন্তু ভাইটা সিল মেরে দিল এবং এখানে সিগনেচার করে দিবে। তো আমাদের পিসি বিল্ডের সম্পূর্ণ ডিটেলস ওই জায়গায় থাকবে, আর এবং যেটার যেরকম ওয়ারেন্টি আছে সব কটাই কিন্তু ওই জায়গায় আমাদের থাকবে। তো এ জায়গায় কিন্তু আমরা টাকা গুনে দিলাম, কত টাকা দিছি এটা আমরা ভিডিও শেষে বলবো, যদি তোমরা ফুল ভিডিও না দেখো অবশ্যই বুঝতে পারবা না যে কত টাকা দিছি। আর প্রসেসরের কথা তো এখনো বলিই নাই আমি। আমার প্রসেসর আপনারা অনেকেই জানেন বা জানেন না, এরকম থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার। আমার প্রসেসর হচ্ছে Ryzen 5 5600G। এখন র্যামটা যেটা আছে, র্যামটা হচ্ছে বেনসেন্স, তারপর র্যামটা হচ্ছে 8 GB RAM আর 3200 হার্টজের। তো আমার পিসিতে আছে হলো দুইটা এসএসডি এবং একটা হার্ড ডিস্ক। আপনারা বলবেন দুইটা এসএসডি দিয়ে কী করো? ভাই আমার আগের পিসি যেটা আছিল ওটার হার্ড ডিস্ক এবং এসএসডি ওইটা লাগাইছি। তো এখন আমরা যখন ফেরার পথে আমি ভাই ভিডিও জানেনই তো, ভিডিও কইলামই তো, ভিডিও করার সময় একটু নার্ভাস ছিলাম, যদিও আগে কোনো সময় ভিডিও করি নাই। তো দেখেন আমাদের দুইজনের লুক, যদিও কেমন লাগতেছিল, তারপরে ভিডিওটা করাই লাগলো। তো দেখেন এখন বাসার পথেই চড়ছি, মানে সিএমবি। তো আমরা কিন্তু পিসি বিল করছি ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, আবারও বলতেছি আমি। তো এখন কিন্তু আমি বাসার দিকে রওনা দিতেছি, আমার কিন্তু আর তর সইতেছে না, কি বলবো। ওই সময়টা মানে এমন একটা সময় ছিল, মানে কখন যাবো বাসায়, কখন, মানে এরকম নতুন বিল করলে এরকম একটা হয়েই থাকে, তোমরা যারা বিল করছো তারাই জানবে একমাত্র। তো যখন বাসার কাছাকাছি এসে পড়ছি, তারপরে তো আর মনে করেন যে আরো ভালো লাগতেছে না, যে আর কতক্ষণ আর কতক্ষণ, মানে এরকম একটা কিছু একটা রয়েই গেছে। তো দেন আমি যাইতেইছি, মানে রাস্তা শেষ হইতেই চাইতেছে না, আর কি বলবো ভাই। দেখতেছিলাম বেশ বাসার রাস্তা শেষ করতে আরো কত কত দূর যাইতে হবে এটা সাইরেও কইবার পারতাছি না আর, সবকিছু জানি এলোমেলো হয়ে গেছে। মানে ভাই কি কমু, মানে একটা যারা নতুন কোনো জিনিস একটা নেওয়ার আগ্রহ অনুযায়ী 3-4 মাস অপেক্ষা করার পর যারা নিছেন তারাই বুঝতে পারবেন যে তার সে সময় ফিলটা কিরকম থাকে, যে তার অনুভূতিটা কিরকম থাকে, তারাই বুঝতে পারবেন। তো আপনারা দেখেন আমাদের ফাইনাল লুক দেখার জন্য আরেকটু অপেক্ষা করেন, আমরা বাসা গেলেই আমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো ফাইনাল লুকটা দেখার জন্য দেখেন মানে রাস্তা শেষই হইতে চাইতেছে না ভাই, কি বলবো, এই জায়গায় এত পরিমাণ লেট হয়ে গেছে। আর মনে করেন যে এই যে দেখেন আমাদের ফাইনাল লুক, যদিও আমি মনিটর নেই নেই তখন, মনিটর ছিল আরেকজনের। তো দেখেন আমাদের ফাইনাল লুকটা, এই জায়গায় কিন্তু ফাইনাল লুকটা কেমন দেখাইতেছে আমি জানি না, বাট এটাই আমার কাছে বেস্ট। আর বর্তমান যে লুক আছে এটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, গেম প্লে তো আপনারা দেখছেন, আর দেখা লাগবে না আশা করি। আর বর্তমানে যে লুকটা এটা আমি দেখাই দিতেছি। আর যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিল্ডের প্রাইস কত হয়েছে সর্বমোট এখন বর্তমান দিকে তোমরা যারা প্রাইস সম্পর্কে জানতে চাও অবভিয়াসলি কমেন্ট করবা উড়াধুরা, তা না হলে কিন্তু কেউ জানতে পারবে না। যদিও আমি বলতে চাইছিলাম, তারপর অনুমানিক তোমরা বলে দাও যে কত টাকা হতে পারে। এই ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ সবাইকে।